এই মুহূর্তে গোবরডাঙ্গা নকশার যে মঞ্চ, সংস্কৃতি যে মঞ্চ, সেই মঞ্চে দাঁড়িয়ে আছি। এখানে চলছে জাতীয় নাট্য মেলা। এই জাতীয় নাট্যমেলার আয়োজন অত্যন্ত স্পর্ধার সঙ্গে করে চলেছে নকশা, এবং নকশার যে কর্ণধার আমাদের ভারতবর্ষের এই মুহূর্তের বিখ্যাত নাট্য পরিচালক আশিস দাস আমাদের মুখোমুখি দাঁড়িয়ে আছে। আমাদের আর্কাইভে যেমন প্রতিদিন আমরা রেখে দেই বিভিন্ন ঘটনা কথা, তো আজকে ডলস হাউসের এক ঘন্টা তিরিশ বত্রিশ মিনিটের যে নাটক মঞ্চস্থ হলো তা নিয়ে আশিস দাসের প্রতিক্রিয়া আমরা ধরে রাখব।
কি বলবো, আসলে ইবসেনের এই নাটক ডলস হাউস চিরকালীন নাটক, ক্লাসিক্যাল নাটক, সারা পৃথিবী জুড়ে এর অভিনয় হয়। কিন্তু আমাদের এখানে যখন হলো, আজকে আমি অভিনয়টা পুরোটাই খুবই মনোযোগ দিয়ে দেখেছি। তার অনুবাদ করেছেন শঙ্কর বসু ঠাকুর, তিনিও আমাদের থিয়েটারের অত্যন্ত শ্রদ্ধেয় একজন মানুষ। রাজাদা থিয়েটারে দীর্ঘদিনের তার জার্নি, তিনি এই নাটক করেছেন এবং আজকে আমাদের এখানে পূর্ণ প্রেক্ষাগৃহে দিয়ে প্রচুর মানুষ এই থিয়েটারটা দেখলেন। এই থিয়েটারের পরে যে প্রতিক্রিয়া মানুষ জানিয়েছেন, তাতে আমি আমার কথা থেকে, আমার অনুভব থেকে এইটুকু বলতে পারি, আমরা খুব মানে একটা বিদেশি নাটক কিভাবে আমার দেশীয়করণ হয়েছে এবং রাজাদা সেটাকে কিভাবে করেছেন, সেটা একটা আমি সবাইকে বলবো এই নাটকের সঙ্গে থাকতে, এবং এই নাটকটা না দেখলে বিশ্ব সাহিত্যের একটা নাটককে আপনারা যেমন মিস করবেন, সেই সঙ্গে সঙ্গে আমাদের ঘরের মানুষ, আমাদের জার্নির দীর্ঘদিনের সাথী, সে কী করে সেটাকে অ্যাডাপ্ট করিয়েছেন এবং সেটাকে আত্মীকরণ করে আমাদের একেবারে প্রত্যেক মধ্যবিত্ত ঘরেই যে কথাগুলো অনুচ্চারিত থেকে যায়, সেই কথাগুলো মানুষের সঙ্গে কিভাবে কানেক্ট করেছেন, এটা তো না দেখলে ওই অনুভব প্রকাশ করা যাবে না আর কি। সেটা বলবো, যারা এখনও দেখেননি তারা খুবই সত্যিই দুর্ভাগা। এরকম একটা কাজ সেটা সব কথা আসলে অনুভবগুলো ভাষায় তো প্রকাশ করা যায় না, সেগুলো ফিল করতে হয়, অনুভব করতে হয়। এবং নাটকটার পরে আমি নিজে এক এতটাই আবেগাপ্লুত হয়ে গেছিলাম, যার জন্য আমি সব কথা গুছিয়ে হয়তো বলতে পারছি না, কিন্তু শুধু একটি শেষ কথা বলবো আমি, সেটা হচ্ছে আমাদের যারা বন্ধু এই প্রান্তে দাঁড়িয়ে যারা থিয়েটারের এইরকম ব্রিলিয়ান্ট কাজ করছেন, তাদেরকে কোথাও নার্চার করা দরকার। শহরের একটা সার্চ লাইট থাকে, প্রচারের সার্চ লাইট থাকে, সেগুলো শহর পাবে, এটা তার ভৌগোলিক অবস্থানগত সুবিধে। কিন্তু কোথাও যারা দর্শক, আমরা নাটক দেখছি, সেখানে কিন্তু আমাদের একটা বড় দায়িত্ব আছে এই নাটকগুলোর সংবাদ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া, যারা প্রান্তে আমরা থিয়েটারের চর্চা করছি তাদের কাছে খবরগুলো পৌঁছে দেওয়া এবং এই তাদেরকে বেশি বেশি করে আদর দেওয়া, সেই আদর দেওয়া, ওম দেওয়া এবং তাদের সঙ্গে থাকা। আমি যেটুকু বলতে পারলাম তাতে আমার কথাগুলো নিশ্চয়ই আমি বোঝাতে পেরেছি। এই নাটকের সঙ্গে, নাটকে যারা অভিনয় করেছেন এক্সেলেন্ট কাজ করেছেন, এবং ইবসেনের মতো মানুষ এটার সঙ্গে জড়িয়ে, শঙ্কর বসু ঠাকুরের মতো মানুষ এটার সঙ্গে জড়িয়ে, সর্বোপরি আমাদের থিয়েটারের যাদের যাদেরকে নিয়ে আমরা গর্ব করি সেই রকম রাজা গুহ এটার সঙ্গে জড়িয়ে। রাজা তো অনেক দিন পর কাজ করছেন, এরকম একটা ব্রিলিয়ান্ট কাজ করেছেন, আমি খুবই খুশি। শুধু রাজাদা আমার আত্মীয় বলে নয়, রাজাদা একজন থিয়েটার প্রাণ মানুষ, তার ভালোতে আমার ভালো লাগে। এবং সর্বোপরি থিয়েটারের মানুষ যখন সেটাকে এতটাই আবেগের সঙ্গে এবং তার যুক্তি দিয়ে সমস্ত প্রযোজনাটাকে এত আদর দেন, সেটা কোথাও এই খবরটা আমাদের বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছে দেওয়া জরুরি বলে মনে হয় আমার। সকলে ভালো থাকুন এবং দেখুন নাটকটা, এইটা আমার মানে সর্বান্তঃকরণের অনুরোধ রইল। সকলে ভালো থাকুন।
আমরাও আমাদের প্রিয় পরিচালক, অভিনেতা, নাটকের মানুষ আশিস দাসকে অভিনন্দন জানাচ্ছি এরকম একটা জাতীয় নাট্যমেলার আয়োজনে আমাদেরকে একটু আশ্রয় দেওয়ার জন্য। ভালো থাকবেন আশিসবাবু, ভালো থাকবেন নকশা।
এমনভাবে শেষটা বললেন না, আমি লজ্জায়, এবং শুরুতে এমন একটা ইন্ট্রোডাকশন করেছি আমি লজ্জা পাচ্ছিলাম।
না না না, ঠিকই।
একঝাঁক বাংলা স্বল্পদৈর্ঘ্যের ছবিতে অভিনয় করতে ইচ্ছুক প্রচুর নবাগত ছেলে ও মেয়ে চাই। আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও nine four double seven nine two four two seven two নম্বরে। আগ্রহীরা nine four double seven nine two four two seven two নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।